হ্যালো ফ্রেন্ড, ইন্দ্রনীল ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। ছেলে বলল, মামা আমি ব্রেড আর পিনাট বাটার খাবো। তো তার জন্য মাত্র দুটো ব্রাউন ব্রেড ছিল, ওইটাকে আমি ভালো করে সেকে দিচ্ছি। ব্রেডগুলোকে দেখো আমি লাল লাল করে উল্টে পাল্টে হালকা সেকে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এবার একটা প্লেটে ওকে প্লেট দিয়ে দিচ্ছি। ছেলে বলল, মামা আমি বাটারটা লাগাবো। দিয়ে আমি বললাম, ঠিক আছে তাহলে তুমি লাগাও। বাচ্চাদেরকেও না মাঝে মধ্যে একটুকু কাজ দিতে হয়, এইসব জিনিস দিলে না বাচ্চারাও মায়েদের কাজের প্রতি সম্মানিত জানাবে। দেখো ও সুন্দর করে বেটে বাটারগুলো লাগাচ্ছে। ওকে বললাম, পাপা একটু হাই বলো, সকাল সকাল উঠেছে তো এই জন্য মুডটা গরম আছে। দুপুর কেটে গেল, এবার আমরা যাচ্ছি বিকেলবেলার দিকে একটু একটা কাজের জায়গায়, আমি যেখানে কাজ করি ওইখানে যাচ্ছি। দেখো ও কেমন ছুটে ছুটে যাচ্ছে, ওইখানে একটা ইঁদুর দেখতে পেয়েছে, ওই জন্য না ওখানে ও আটকে পড়েছে। আমরা অটোতে যাচ্ছি, কারণ খানিকটা দূর হয়, হাতে অনেকটা ভারী ব্যাগ আছে তো ওই জন্য আমি অটোতে করে যাচ্ছি। আমরা দুজন অটোতে বসে একটু মস্তি করছি দুজনে। যাই হোক, পৌঁছে গেলাম কাজের জায়গায়। দেখো এটা হলো আমার কাজের জায়গা। এই কাজগুলো হলো মালা, নয়তো কানের ইয়াররিংস, এইগুলো বানানো হয়। ওইগুলো ঘরে বসে বসে কাজ করাটা খুব ভালো। চলে এলাম এবার। দেখো এখনও বিকেলবেলা, কমের ওপরে পাঁচটাখানি বাজে, এখানে পুরো একদম রোদ্দুরই আছে। ঘরে পৌঁছে গেলাম। এবার বর্তমান এখন সাড়ে ছটা বাজে। দেখো এখনও সূর্য ডোবার নাম নেই, এখনও পুরো বিকেলই আছে, একদম আলো ভর্তি। তো আসার পথে আমি কিছু টমেটো নিয়ে এসেছিলাম, ভাবলাম ওই টমেটোগুলোকে ভালো করে ধুয়ে রাখি, কারণ তরকারিতে যখন মশলা করি তখন টমেটো ধোয়ার কথা আর মনেই থাকে না। ওই জন্য আমি কি করি, আগে থেকে ধুয়ে রেখে দিই। সমস্ত টমেটোগুলো দেখো এক এক করে ধুয়ে নিলাম। আর টমেটোগুলোও না বেশ একদম লাল লাল ছিল। টমেটোগুলো ধুয়ে রেখে দিয়েছি। এবার কয়েকটা বাসন পড়েছিল, ওইগুলোও ধুয়ে নিচ্ছি আমি এক এক করে। দুপুরবেলা খেয়ে দিয়ে বাসনগুলোকে ফেলে রেখে দিয়েছিলাম, এত পরিমাণে ঘুম পাচ্ছিল, ওই জন্য ভাবলাম একটু ঘুমিয়ে পড়ি। ছেলেকে বললাম, আয় আমার পাশে একটু ঘুমিয়ে পড়। বলল, না আমি ঘুমাবো না, আমি টিভি দেখবো, কার্টুন দেখবো। তাই ও বসে টিভি দেখছিল আর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ওই বাসনগুলো ওই জন্যই থেকে গেছে। এবার সমস্ত বাসনগুলোকে আমি একটু একটু করে সব ধুয়ে নেব, না হলে বিকেলবেলা আবার রান্নাবান্না থাকে, বাচ্চাকে পড়ানো থাকে, অনেক কিছু ঝামেলা থাকে।
সমস্ত বাসনগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে বের করে জলে ভিজিয়ে দেব। জলে ভিজিয়ে রাখবো না, শুধু জল দিয়ে একটু ধুয়ে রেখে দেব, যাতে কী হবে, যতক্ষণে রান্না করব ততক্ষণে বরফগুলো একদম গলে যাবে। মাছগুলোতে একটু জল দিয়ে আবার আমি ওই জলটা কিন্তু ফেলেই দেব। এবার ঢাকনা দিয়ে আমি এটাকে রেখে দিলাম। এতে করে কি হবে, বরফগুলো গলে যাবে আর মাছগুলো একদম বরফ ছেড়ে যাবে। যতক্ষণে রান্না করব ততক্ষণ তো পুরো একদম বরফ ছেড়ে যাবে। এবার সন্ধে হয়ে গেছে, ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার কাছে স্ট্যান্ড নেই মোবাইলের, ওই জন্য না বন্ধুরা আমি হাতে ধরেই ভিডিওগুলো করছি। সবে সবে ভ্লগ বানানো শুরু করেছি, ওই জন্য মোবাইলের আমার স্ট্যান্ড নেই, তাই আমি ভাবলাম হাতেই এখন বর্তমান করি। যখনই স্ট্যান্ড নেব তখনই আমি ভালো করে এ করব। চারপাশে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, সন্ধেও হয়ে গেছে, সন্ধে দিতে হবে, ওই জন্য ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আমার ছেলেটা না ঘরেতে খুবই নোংরা করে জানেন তো বন্ধুরা। এই যে লাদিতে দেখছেন সাদা সাদা ছোপ ছোপ, ওইগুলো না ক্লে নিয়ে এইরকম করেছে ও। ও কিন্তু কুঁড়ে বলা যায় না, ও কি করে নিজের পড়ার জিনিসগুলো না একদমই গুছিয়ে রাখতে চায় না। একটা পেন্সিল ওদিকে, একটা বুক ওদিকে, এইভাবেই করতে থাকে। যাই হোক, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।